বন্ধুরা, আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন আর যদি বেকার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। প্রতিদিন যদি দুই তিনশো টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কিভাবে দুই তিনশো টাকা ইনকাম করবেন ছোট ছোট Microtask করে সেটি আমি দেখাবো। দেখুন, এখানে আপনি প্রতিদিন দুই তিনশো টাকার মতো ইনকাম করতে পারবেন। এখানে আহামরি পাঁচ দশ হাজার টাকা ইনকাম করা যায় না। তো কিভাবে এটি করবেন সেটি আমি দেখাচ্ছি। এটি হলো একটি Microtask সাইট, যেটি বাংলাদেশের সাইট এবং নতুন। এখানে দেখুন আমার আর্নিং হয়েছে পাঁচ ডলার, মানে এখানে ডলার হিসাব করা হয় এক ডলারে একশো টাকা দেওয়া হয় এবং ডিপোজিটও এক ডলারে একশো টাকা নেওয়া হয়। সো এখানে পাঁচ ডলারে আমি পাঁচশো টাকা আছে, এখানে আমার পাঁচশো টাকা আছে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন এখানে একটা কাজের জন্য চোদ্দো টাকা দেবে কি WhatsApp O T P payment, WhatsApp payment, এগুলো দেখুন চোদ্দো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, আঠারো টাকা করে আপনি প্রত্যেকটাই পাবেন। এখানে উইথড্র দেয় কিনা সেটা যদি আপনাদের একটু দেখায়, আপনি যদি উইথড্রোতে ক্লিক করি, এবার এখানে দিতে হবে মিনিমাম এক ডলার আর কি তারা পেমেন্ট দেয়, এখানে দিতে হবে এক ডলার। তো আমি টোটাল উইথড্র হবে এত। এবং অ্যাকাউন্ট এখানে দেখুন বিকাশ, নগদ, রকেটে পেমেন্ট দেয়। তাহলে আপনি বিকাশ সিলেক্ট করলেন, এরপর আপনার এখানে বিকাশ নাম্বার দিয়ে দিলেন, দিয়ে সাবমিটে ক্লিক দিলেই আপনি পেমেন্ট পেয়ে যাবেন কিছুক্ষণের ভিতরে। এরপর এদের সাপোর্ট আছে, আপনি সাপোর্ট নিতে পারেন, ফেসবুক আছে, ফেসবুকে যেতে পারেন, টেলিগ্রাম আছে, যেখানে দেখতে পারবেন তাদের পেমেন্টের অসংখ্য স্ক্রিনশট রয়েছে যেগুলো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন বন্ধুরা, আপনারা এভাবে এখানে কিভাবে কাজ করবেন? কাজ করার জন্য ধরুন আমি এই ইউটিউব ভিডিও দেখা, এখানে একটা ক্লিক দিলাম। আগে এটা বুঝুন, পঞ্চাশটা কাজ দিয়েছে, তার সাতত্রিশটা কাজ কমপ্লিট হয়ে গেছে এবং এটার জন্য আমাকে দেবে আড়াই টাকা। এখন এখানে আমাকে কি করতে হবে, থাম্বনেলটা দেখছেন, দেখুন এখানে পড়ে নেবেন কি বলছে। প্রথমে ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে, এটা সার্চ করার পর থাম্বনেলের সাথে মিলিয়ে এই ভিডিওটা দেখতে হবে। প্রুফ হিসাবে কি দিতে হবে, ভিডিওর শুরুতে টাইম শো স্ক্রিনশট, অর্থাৎ ভিডিওটা যখন ইউটিউবে প্লে হবে তখন একটা স্ক্রিনশট দিতে হবে এবং দেখা শেষ অর্থাৎ টাইম শেষ, ধরেন পাঁচ মিনিট ভিডিওটা দেখলেন, এরপরে টাইম শেষ, এখন একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, দিয়ে একটা স্ক্রিনশট দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, কমেন্ট করে তার একটা স্ক্রিনশট দিবেন। এখানে তার তিনটি ফটো, এই যে প্রথম দিবেন, প্রথম ফটোটি যেটি স্ক্রিনশট নিয়েছেন, দ্বিতীয়, তৃতীয়, এবং এখানে লিখে দেবেন কাজ ডান। অথবা এখানে দেখুন তারা কী চেয়েছে, ও কোড, ভিডিওর ভিতরে আটটি কোডও আসবে, সেই কোডগুলো এখানে লিখে দিবেন, আটটি কোড লিখে দিয়ে সাবমিট, তাহলে আপনার ভিডিওটি প্রুফ হয়ে গেল। তো এইভাবে আর কি এখানে ভিডিও দেখতে হবে। এর চাইতে যদি সহজ কোনো কাজ করেন সেটা হলো হোয়াটসঅ্যাপ ওটিপি, আপনার হোয়াটসঅ্যাপে ওটিপি দিবে, সেই ওটিপি দিবেন। তো হোয়াটসঅ্যাপ ওটিপির কাজগুলো সহজ এবং এগুলোতে আপনি প্রত্যেকটা কাজে তেরো টাকা বিশ টাকা করে পাবেন। আপনারা চাইলে কাজ করতে পারেন। যারা যারা কাজ করার আগ্রহী দ্রুত অ্যাকাউন্ট করুন। এখন কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন সেটি আমি এখন দেখাচ্ছি। বন্ধুরা, আপনি এই ভিডিওটা দেখাকালীন চলে আসবেন আমাদের চ্যানেল পেজে। এরপর এখানে যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে আপনি ওয়েবসাইটটি বের করে নিতে পারেন। এই যে M R ten tech blogger dot এই ওয়েবসাইটে ক্লিক দেওয়ার পর আপনাকে এরকমের একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। আসার পরে দেখুন এখানে কিন্তু আপনি এই উপরে পেয়ে যাবেন, কিন্তু অনেক দিন হয়ে গেলে আপনি এটি খুঁজে পাবেন না। এর জন্য আপনি সার্চ বারে ক্লিক দেবেন এবং এখানে সার্চ করবেন Microtask, Microtaskjob লেখার পরে এই যে সার্চ অপশন রয়েছে এখানে একটি সার্চে ক্লিক দিন, দেখুন এই পেয়ে যাবেন। এরপরে এটিকে ওপেন করবেন। ওপেন করার জন্য এটার ভিতরে একটা ক্লিক দিন, এটি আপনার ফোন থেকেও করতে পারবেন। এরপর এই হলো ওয়েবসাইট, এখানে আপনি বিস্তারিত লেখা পাবেন। এরপর আপনি সাইন আপ বাটন অথবা এই যে Microtaskjob এর যে কোনো একটিতে ক্লিক করুন। তো আমি সাইন আপে ক্লিক করলাম। এবার আপনার সামনে এরকম একটি ফর্ম আসবে, এখানে আপনার ফুল নেম, এখানে ইমেল অ্যাড্রেস, এখানে পাসওয়ার্ড এবং এখানে কান্ট্রি দিবেন, আপনার কান্ট্রি বাংলাদেশ দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট, তাহলেই আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। এবং এখান থেকে আপনাদের তাদের লাইভ ফেসবুক দেখতে পারবেন, ফেসবুক অফিসিয়াল গ্রুপে জয়েন হবেন, ইউটিউবে জয়েন হবেন, জয়েন হবে তাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন। সো যারা যারা কাজ করবেন এখান থেকে অ্যাকাউন্ট করুন, অ্যাকাউন্ট করলে আপনি ফাইভ পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। যারা যারা কাজ করতে আগ্রহী এখনই অ্যাকাউন্ট করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।